বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমাদের আদি পিতা হজরত আদম শফিউল্লাহকে তার নিজ হাতে সৃজন করে তার স্বীয় আত্মা থেকে ফুৎকারে রূহ দান করেছিলেন বা আত্মা দান করেছিলেন। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপরে, যে রাসূল প্রত্যেকটা মানব জাতিকে তার গর্ভ দ্বারা স্বীয় অস্তিত্ব দান করেছেন। প্রিয় বিশ্ববাসী, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা কাল কাউসার ফাসল্লিল রব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইন্না নিশ্চয়ই, নিশ্চয়ই তোমার রব তোমাকে কাউসার দান করেছে। ফাসল্লিল রব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের সালাত কায়েম করো এবং কোরবানি করো। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয়ই যারা তোমাকে অবমাননা করবে, নিশ্চয়ই তোমাকে যারা ব্যঙ্গ করবে, তাদেরই ক্ষতি হবে, তারাই লেজ কাটা, ওরাই ক্ষতির ভিতর সামিল হবে। এখন বিষয়টা হলো, আল্লাহ পাক প্রত্যেকটাই মানব জাতিকেই একটি মূল জীবন দ্বারা এই জীবনে দাঁড়া করাইছেন। সেই জীবনের অস্তিত্ব গুণে আমাদের প্রত্যেকটা মানুষেরই অস্তিত্ব হয়। অর্থাৎ আমার ভিতরে যে আমার যে মূল আত্মা আছে, সেই মূল আত্মা আমারই মতো দেখতে, বা আপনার ভিতরে যে বা আপনাদের ভিতরে যে মূল আত্মা আছে, ওই আত্মাগুলোর সুরত হুবহুব আপনারই মতো দেখতে। তাই আপনার এই চেহারা আয়নাতে যে মুখ দেখেন চর্মচক্ষু দ্বারা, ঠিক আপনার রবের বা আপনার ভিতরে যে মূল আত্মা আছে, সেই আত্মার গুণেই, ওই চেহারার গুণে, ওই সুরতের গুণেই আপনার এই ভাণ্ডর সুরত হয়েছে, চেহারা হয়েছে। ঠিক নারীদের ভিতরেও এরকম যে নারী যে আত্মা আছে, যার যেরকম চেহারা হুবহুব ওই রকমই তার একটি মূল আত্মা বা নফস আছে। ওই নফসের সুরতেই তার সুরত হয়, ভাণ্ডের বা এই অস্তিত্বের সুরত হয়। সেই সুরতের সালাতি কায়েম করতে বলতেছে আল কোরআন কাকে? আমাদের বিশ্ব নবীকে।
এরকমভাবে আল্লাহ পাক আমাদেরকেও সেই সালাত কায়েম করতে বলেছে। আমাদের ভিতর যে আমাদের স্বীয় রব আছে, ঠিক আমাদের স্বীয় রবের চেহারা অনুযায়ী আমাদের এই স্বীয় সালাত হয়েছে। তাই আমাদেরকেও এই সালাত প্রতিষ্ঠা করতে হবে। কার সাথে? আমাদের ভিতরে যে বিল গায়েব আছে, আল্লাহর যে লুকায়িত যে বস্তু, আমাদের যে মূল আত্মা বা প্রাণ, সেই আত্মার সাথে আমাদের এই অস্তিত্বের পূর্ণ পবিত্রতা করে সরল সংযোগ করতে হবে। নবীর জন্য যেরকম আদেশ, ঠিক আমাদের জন্য এরকমই আদেশ। নবীর জন্য তার রবের পক্ষ থেকে তার আদেশ হয়েছে, আমাদের রবের পক্ষ থেকেও আমাদের আদেশ হয়েছে। কিন্তু তার রব আর আমাদের রবের ব্যতিক্রম আছে। কারণ আপনাদের জানতে হবে যে নবী এবং রাসূল কিসে হয় এবং মানব কিসে হয়, আদম কিসে হয়। কারণ আমরা তো আদম সুরাতি, আমরা যারা পৃথিবীতে এই যে যারা এই মানব সুরাত ধরে আছি, তারা আমাদের আদি পিতা হযরত আদম শফিউল্লাহকে আল্লাহ পাক নিজ হাতে সৃজন করে তার স্বীয় আত্মা থেকে ফুৎকারে রূহ বা আত্মা দান করেছিলেন, সেই সুরাতেই আমরা সুরতি। তাহলে আমরা সেই জাতে আদম আমাদের হতে হবে। আমরা কিন্তু দেখতে মানুষ হলেও আমাদের জাতগত পরিচয় কিন্তু আমরা কেউ দিতে পারি না। কেউ কি দিতে পারি? আমরা যদি বলি, ধরেন দুনিয়াগতভাবে আমরা আমাদের পিতা মাতার পরিচয় দিতে পারি, বংশ পরিচয় দিতে পারি, কিন্তু আত্মগুণে যখন কাউকে জিজ্ঞাসা করা হয় যে ভাই বা বন্ধু, তুমি যে সুরাতটা ধরে আছো, তুমি তো একজন মানুষ, তাহলে তোমার যে আদি পিতা, সেই আদি পিতার সেই আদমের তো কিছুই ছিল না। আল্লাহ পাক বলতেছে আমি তাকে এভাবে সৃজন করেছি, তাহলে তার সৃষ্টির রহস্যটা কি? তুমি যদি তোমার পিতার পরিচয় না দিতে পারো, তুমি যদি তোমার রাসূলের পরিচয়, নবীর পরিচয় না দিতে পারো, তাহলে তুমি কিসের সেই পিতার সন্তান, কিসের তুমি সেই রাসূলের উম্মত? এটা হিসাব লাগান আপনারা বন্ধুরা, আপনারা হিসাবে আসেন, দেখেন যে আসলে আমি সত্য বলছি কিনা। আমি দেখতে মানুষ ছোট হলেও আমি যে কথাগুলো বলতেছি আপনারা একটু চবনে আনেন, আপনারা একটু দেখেন, শোনেন, বোঝেন যে আসলে আমি সত্য বলছি কি মিথ্যা বলছি।
আল্লাহ পাক বলছে যে আমি যুবকের ইবাদত পছন্দ করি। ঠিক যুবক কাল থেকেই আমাদের ইবাদতের ঘোষণা কিন্তু আসে। যখন একজন মানুষ পরিপূর্ণ হয় তখন কিন্তু তার যৌবন বয়স, যুবক বয়স, ঠিক এই যুবক বয়স থেকেই কিন্তু সেই ইবাদতের হুকুমটা। আর এবং আল্লাহ পাক নিজে বলতেছেন আমি সেই যুবকের ইবাদত পছন্দ করি। কিন্তু একজন যুবক যখন ধর্মীয় কথা, সেই জ্ঞানের বিস্তারিত বিশ্লেষণ আলাপ আলোচনা করে, তখন এই বনি মানুষের ভালো লাগে না। তখন বলে এ ছেলে তো এখনো ইয়াং, এর কামনা বাসনা যায় নাই, এর এটা হয় নাই, ওটা হয় নাই। আপনারা কেমন মানুষ? একজন বৃদ্ধকে আপনারা মানেন, সে সত্য বলুক বা মিথ্যা বলুক, যে বড় বড় দাড়ি রাখছে, লেবাস, যারা দুনিয়াগত লেবাসধারী তাদেরকে আপনারা মানেন, সম্মান করেন, কিন্তু একজন জ্ঞানীকে আপনারা সম্মান করেন না। সে যতই অল্প বয়সী হোক, তাকে বুঝতে হবে যে আসলে সে কথাগুলো বলতেছে সত্য না মিথ্যা, এটা জাস্টিফাই করা উচিত সবারই। তো যেটাই বলতে চাচ্ছি সেটা হলো, আমাদের প্রত্যেকেই যে স্বীয় রব আছে, স্বীয় দিন আছে, স্বীয় সালাত আছে, কোরআন প্রত্যেকেই তার স্বীয় অস্তিত্বকে কায়েম করার পথ দেখাচ্ছে। প্রত্যেকটা মানুষ এক একটা পৃথিবী, এক একটা পৃথিবী, তার ভিতরে সব কিছু আছে, আল্লাহ নিজেই তার ভিতরে বিরাজমান। তো যাই হোক, আল কোরআন আমাদেরকে যেটা বুঝিয়েছেন, নবীকেও সেটা করতে বলেছেন। তাই আমি এই পৃথিবীর মানব জাতিকে, বন্ধুদের, ভাইদেরকে আমি বোঝাচ্ছি যে আমাদেরকেও সেই আল্লাহ পাক ঐশ্বর্য দান করেছেন, প্রাচুর্য দান করেছেন, কাউসার দান করেছেন। কাউসার কি? প্রাচুর্য, ঐশ্বর্য। সেটা কি দুনিয়াগত কোনো সম্পদ, টাকা পয়সা, গহনাগাটি? এগুলো না, এগুলো না। এই যে আমাকে জীবন দান করেছে, এই যে আমার জীবনের যে অস্তিত্ব দিয়েছে, এটা হলো আল্লাহ পাক প্রদত্ত ঐশ্বর্য। আল্লাহ পাক আমাকে ঐশ্বর্য দান করেছে, প্রাচুর্য দান করেছে, কত সুন্দর আমাকে আকৃতি সুরাত দিয়েছে, ভাণ্ড দিয়েছে, জীবন দিয়েছে, সর্বশ্রেষ্ঠ মানব জীবন দিয়েছে, মানব করেছে। এটাই হলো সেই ঐশ্বর্য, প্রাচুর্য, যেটাকে কায়েম করতে বলতেছে আল কোরআন, যেটাকে নবীকেও কায়েম করতে বলতেছে, আমাদেরকেও কায়েম করতে বলতেছে যে তোমরা কোরবানি করো, তোমরা সালাত কায়েম করো, স্বীয় রবের ইবাদত করো। তো যাই হোক, আশা করি জ্ঞানী ব্যক্তিরা অবশ্যই বুঝবেন যে আমার কথাগুলো রাইট আছে কিনা। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।